জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হবে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে কথা বলা হবে। কথা বলেন ঠিক কিনা? কোনো সমস্যা আছে না? কোরআনের সাথে আপনারা থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা কি কোরআনের সাথে থাকতে রাজি আছি? এই কোরআনের আইন যদি বাস্তবায়ন করতে চান তাহলে আপনাকে ফাঁসির মঞ্চে যাওয়া লাগবে। রাজি আছেন? তখন কয় যে হুজুর এটা করা যাবে না, তাই না? এক হুজুর বলতে, হুজুর কমলা খাবেন? তাহলে আলহামদুলিল্লাহ। কয় টাকা আছে? কয় নাউজুবিল্লাহ। এটা তো নাই। আমরা হচ্ছে বাংলাদেশের মানুষ, সুবিধাবাদ জিন্দাবাদ। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই সুবিধাবাদ জিন্দাবাদ এই দিন আর সেই দিন চলে গেছে। আমার প্রিয় ভাইরা, এখন গোটা পৃথিবীর মুসলমান আমরা এখন প্রতিটা মানুষের কানে কানে একটি শব্দ পাচ্ছি, যেই শব্দটা, যেই মেসেজটা আপনি চায়ের দোকানে যান সেখানে মানুষগুলো যেন বলা বলি শুরু করে দিচ্ছে, আগামীর দিনটা হচ্ছে কোরআন দিয়ে পার্লামেন্ট চালানো হবে। আমার প্রিয় ভাইয়েরা, রাস্তাঘাটে চলতে যান সেখানে মানুষ যেন বলতেছে আগামীর দিন হবে কোরআন ওয়ালাদের দিন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পক্ষে আমরা থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। দেখি কারা কারা রাজি আছে আমার প্রিয় ভাইয়েরা। আমরা একটু একটু হাত নামান পড়ে আমরা এই কোরআনের পথে কোরআনকে নিয়ে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা আমরা সকলেই করতে চাই। চাই কি চাই না? তাহলে এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করতে চান তাহলে আপনাকে আমাকে যদি ফাঁসির মঞ্চে যাওয়া লাগে আমরা ফাঁসির মঞ্চে যা বরণ করে নেব। আপনাকে আমাকে যদি রাজপথে রক্ত দেওয়া লাগে আমরা রাজপথে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। আপনাকে আমাকে যদি এই কোরআনের জন্য আমার স্ত্রীকে বিধবা করা লাগে আমরা বিধবা করতে পারবো। আমরা আপনাকে আমাকে যদি আমার সন্তানগুলোকে এতিম করা লাগে আমরা আল্লাহর কোরআনের জন্য আমরা আমাদের সন্তানকে এতিম করার জন্য বাস্তবায়ন থাকবো। কারা কারা যেতে হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। হয় নাই ভাই, হয় নাই। আমরা এখান থেকে এমন একটি তাকবীর দিব যেই তাকবীরের স্রোতে বাংলাদেশের মধ্যে যতগুলো ইহুদি, যতগুলো নাসরা, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে, জালিমদের অত্যাচার থেকে আলেমরা নিস্তার পায় নাই। এখনো যারা যে সমস্ত জালিমের বাচ্চারা বাংলাদেশের বসে আলেমদের বড় আবারও নির্যাতনের পায়তারা চালার সিদ্ধান্ত নিয়ে আসছে, এই জন্য আজকে আমরা এই দক্ষিণ মুর্শিদাবাদ মতাদি থেকে জুম্মাতালের পক্ষ থেকে আমরা একটা তাকবীর দিয়ে এই সমস্ত বাতিলের অন্তরে আমরা একটা কম্পন ধরাতে চাই, যেই কম্পনের চোখে বাংলাদেশের মধ্যে এই সমস্ত নাস্তিকের বাচ্চাদের আড্ডা হবে না। এই বাংলার ভূখণ্ডে এই সমস্ত নাস্তিকদের জন্য এক ইঞ্চি পরিমাণ আমরা তাদেরকে জায়গা দিতে রাজি নই। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, আসুন আমরা আজকে যে কোরআনের আলোচনাগুলো করতেছি, এই বিগত বছরগুলোতে এই কোরআনের হক কথাগুলো আমরা বলতে পারছিলাম? পারি নাই। কেন পারি নাই? কোরআন তো একটি সত্য কিতাব। এই কোরআনের হক কথাগুলো যারাই বলেছিল তাদের এই কণ্ঠগুলোকে কি করা হয়েছে বলেন তো দেখি? স্তব্ধ করে দেওয়া হয়েছে। কি করে দেওয়া ছিল বলেন তো দেখি? স্তব্ধ করে দেওয়া ছিল। আমরা তো বলেছি এই দিন আর সেই দিন নাই, এই দিন এখন সেই দিন হয়ে গেছে। এই এখন প্রতিটা মানুষের কর্ণ কুহর থেকে একটি শব্দ পাওয়া যাচ্ছে। সবাই যখন বলতেছে, একটি কথা যখন সত্য হয়ে যাচ্ছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বান্দরবান থেকে সুন্দরবন, প্রতিটা মানুষের কণ্ঠে একটি কথা হচ্ছে, আগামী দিনটা হবে কোরআন আলাদের দিন। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা কারা কারা দুহাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা এখন আল্লাহর কোরআনের ভিতরে প্রবেশ করতে চাই। কোরআন থেকে ইনশাআল্লাহ এখন আলোচনা আপনাদেরকে শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যত্ন করে তৈরি করলো, আদর করে, ভালোবেসে, পছন্দ করে এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা মানুষ তৈরি করলো। কিন্তু আল্লাহ তাআলা বলল, এই মানুষগুলোর বিরুদ্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে মামলা করব। কি করব বলেন তো দেখি? আল্লাহ তাআলা বলল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম আকৃতি দিয়ে আমি মানুষ তৈরি করেছি। কিন্তু আল্লাহ তাআলা আবার বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে এই মানুষগুলোর বিরুদ্ধে আমি আল্লাহ তাআলা বাদী হয়ে মামলা করব। আসুন তো দেখি আল্লাহ তাআলা কোন মানুষের বিরুদ্ধে মামলা করবে, আমরা এটা কোরআন থেকে জানি নেই। আল্লাহ তাআলা বলল পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আমার বান্দাদের সম্পর্কে আমি আল্লাহ রাব্বুল আলামিন মামলা করব। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে মানুষ সুন্দর আকৃতি দিয়ে তৈরি করলো, আর আল্লাহ রাব্বুল আলামিন কেন বললো মানুষের বিরুদ্ধে মামলা করবে? আসুন তো দেখি এই মানুষগুলো আপনি হন বা আমি হই, দেখি আমার ভিতরে এই গুণগুলো আছে কিনা। আল্লাহ তাআলা যদি আপনার বিরুদ্ধে মামলা করে, আমার বিরুদ্ধে মামলা করে, নিঃসন্দেহে আপনি আমি জাহান্নামের মধ্যে চলে যাব, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও আমার উম্মতেরা, একটি জিনিস ভালো করে জেনে নাও, তোমরা যে দুনিয়ার মধ্যে যে কর্ম করবে, যে কাজগুলো করবে, আল্লাহ তাআলা সেই সম্পর্কে একটি মেসেজ তোমাদেরকে দিলে। তোমরা যে কাজগুলো করবে এই কাজের ফলাফলটা তোমরা পেয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জানিয়ে দিল, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমুল ইয়াউমা ইন্নাল্লাহা সারিউল হিসাব। সকলে বলছে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, তুমি তোমার কর্মের ফল তুমি পেয়ে যাবে। তুমি কি করেছো? চুরি করেছো, ঘুষ খেয়েছো, জিনা করেছো, ব্যভিচার করেছো, অন্যায়ভাবে এতিম মিসকিন অসহায়দের জান মালগুলোকে তুমি ভক্ষণ করেছো। সুতরাং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কর্মের ফল আমি আল্লাহ তাআলা তোমাকে বুঝিয়ে দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার উম্মতেরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তুমি যে দুনিয়াতে চলাকালীন যে কর্মগুলো করেছিলে এর হিসাব নিকাশগুলো কাল কিয়ামতের মাঠে পূর্ণাঙ্গভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে নিয়ে নেবে। কিন্তু একটা জিনিস জেনে রাখো, দুইটা জিনিসের হিসাব আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যেই দিয়ে দেবে। কি দিবে বলেন তো? বলে দুইটা জিনিস তুমি যদি করে থাকো, এই দুইটা জিনিসের ফলাফল তুমি দুনিয়ার মধ্যে পেয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো, এই দুইটা কাজ কখনো করবা না। সেই দুইটা কাজ হচ্ছে, প্রথম নাম্বার কাজটা হলো আল্লাহর নবী জানাই দিল, প্রথম নাম্বার কাজটা হলো আল উফ। কি বললাম বলেন তো দেখি? আল উফ মানে পিতা মাতাকে তোমরা কখনো কষ্ট দিবে না। পিতা মাতার মনে যদি তোমরা আঘাত দাও, তাহলে তুমি যতই কিছু করো না কেন তুমি কোনো জায়গায় সফল হতে পারবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিল, সাবধান হয়ে যাও, তুমি তোমার বাবা মার সাথে কোনো বেয়াদবি করবে না। কি করবে না বলেন তো দেখি? যদি তুমি বেয়াদবি করো, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে তোমার এই বেয়াদবির শাস্তিটা তোমাকে দিয়ে দেবে। আমার ভাইয়েরা, আমাদের গ্রামের আশেপাশে দেখা যায় যে এই সমস্ত যুবকেরা বাবা মার সাথে খারাপ আচরণ করে, অনেকে আছে বাবা মার গলা ধাক্কা দিয়ে বাড়ির হয়ে যায়। যারা মুরব্বী বাপজানরা আছে, আপনারা ভালোভাবে বলতে পারবেন, আপনার চোখের সামনে যেই ছেলেটা মায়ের সাথে বাবার সাথে বেয়াদবি করেছে, দুনিয়াতে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলল, আল উফ, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের পিতামাতার সাথে কখনো খারাপ আচরণ করবে না, মনের মধ্যে কোনো কষ্ট দিবে না। কারণ তুমি যখন দুনিয়ায় ছিলে, মানুষের যদি একটু আঘাত জনিত কথা বলছিলে, তোমার আব্বা তোমার আম্মু বলতেছে, বাবা বড় মানুষের সাথে জোরে কথা বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি তোমার বাবার সাথে নরম সুরে কথা বলো। কি বলো বলেন তো দেখি? নরম সুরে কথা বলো, কর্কশ ভাষায় কথা বলো না। আর যদি বলে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় শাস্তি দিয়ে দেবে। তাহলে প্রথমটা আমরা বুঝতে পারলাম, মানুষের হিসাব নিকাশ হবে কাল কিয়ামতের মাঠে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলল, দুইটা জিনিসের হিসাব দুনিয়াতে দিয়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে জানাই দিল। প্রথম নাম্বারটা হলো পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে না। আমার প্রিয় ভাইরা, দ্বিতীয় নাম্বারটা যেটা হলো আজ-জুলুম। কি বললো বলেন তো দেখি? জুলুম করা যাবে না। কি করা যাবে না ভাইরা? জুলুম করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। জুলুম এমন একটি জিনিস, এটা হচ্ছে ঘোর অন্ধকারে পরিণত হয়ে যাবে। এই জন্য কখনো জুলুম করা যাবে না। জুলুম করা যাবে? যদি তুমি জুলুম করে ফেলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, জুলুম যদি করো, মানুষের প্রতি যদি তুমি অন্যায় করো, অবিচার করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে তোমাকে ফলাফলটা দিয়ে দেবে। আমার প্রিয় ভাইরা, আমরা বুঝতে পেরেছি যারা জুলুম করেছে তাদের জায়গা এই বাংলার জমিনে আর হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, জুলুম করা যাবে না। জুলুম করলে তুমি বাড়িতেও টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি তোমার ভাইয়ের সাথে জুলুম করো, তোমার বোনের সাথে জুলুম করো, তাদের অন্যায়ভাবে সম্পদগুলোকে ভক্ষণ করো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুমটাকে কখনো বরখাস্ত করবে না।
তাহলে জুলুম করা যাবে? যাবে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, জুলুম করেছিল নমরুদ, জুলুম করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে তাকে ফলাফল দেখাইছে। দেখায় কি দেখায় নাই? নমরুদ জুলুম করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতেই নাস্তানাবুদ করেছে। শুধু কি নমরুদ করেছে আমার প্রিয় ভাইয়েরা? না, ফেরাউনও কিন্তু জুলুম করেছিল। কার উপর জুলুম করেছে বলেন তো দেখি? ফেরাউন জুলুম করেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন কালেমার দাওয়াত দিত, ফেরাউন কিন্তু জুলুম করেছে। একটি কথা বলেছিল, ও আমার অনুসারীরা, মুসার কালেমা তোমরা কখনো পড়বা না, এই কালেমা পড়লে তোমরা গুমরাহির দিকে চলে যাবে, সুতরাং মুসার কালেমা তোমরা পড়বে না। তার মানে বুঝতে পারলাম আমার প্রিয় ভাইরা, জুলুম করেছে ফেরাউন, কিন্তু জুলুম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলল, জুলুমকারী যারা জুলুম করবে, মানুষের উপর অন্যায় করবে, অবিচার করবে, আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে তাদেরকে শাস্তি দেবে। আসলে এটা 100% সত্যি আমার প্রিয় ভাইরা। তার মানে আমরা বুঝতে পারলাম ফেরাউন জুলুম করে টিকতে পারলো না, নমরুদ জুলুম করে টিকতে পারলো না। এটা তো সত্যি কথা আমার প্রিয় ভাইয়েরা। ফেরাউন জুলুম করেছে, টিকতে পারলো না, নমরুদ জুলুম করে টিকতে পারলো না। ঠিক একই অবস্থায় এই বাংলার জমিনে যারা 11টি বছর নয় 15টি বছর যারা রাজত্ব করেছে, আমাদের ওপরও কিন্তু তারা জুলুম করেছে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? যারা 15টি বছর এই বাংলাদেশের ক্ষমতা চেয়ারে ছিল, আচ্ছা আপনারা এখন অ্যান্সার দেন, এরা কি আমাদের উপর জুলুম করেছে না দয়া করেছে?
বলেন বলেন, কথা বলেন। এ মুসলমান, কথা বলতে হবে। এখন কিসের ভয়? ওরা ভয় নাই। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে কথা হবে, আল্লাহর কোরআনের হক কথাগুলো এখন বলা লাগবে। আপনি কাকে ভয় পাবেন? আমরা তো শুধুমাত্র কেবলমাত্র আমরা একমাত্র আমার আল্লাহ তাআলাকে ভয় পাই। কোন দুনিয়ার কোন নেতা নেত্রীকে আমরা ভয় পাই, কোনো ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা?
আমরা কারোর হুমকি ধমকি ভয় পাই না আমার ভাইরা। তাহলে জুলুম করলো কে বলেন তো? নমরুদ। জুলুম কে করলো? নমরুদ করলো। সে টিকতে পারছে? সে টিকতে পারলো না। ঠিক একই কায়দায় একই অবস্থায় ফেরাউন যেমন জুলুম করলো, ফেরাউনকে টিকতে পারলো না। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন নীল নদের মধ্যে চুবাইয়া পানি খাওয়ালো। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনকে যখন একবার পানিতে চুবানো হলো, সে বলল আমি আর এটা সহ্য করতে পারবো না। সে বলল আমানতু রব্বি মুসা, আমানতু রব্বি মুসা, আমি মুসার আল্লাহর উপর ঈমান আনলাম। কি বললাম বলো দেখি? ফেরাউন আসলে একটা বোকামি কাজ করছে। আল্লাহ তাআলা বলল, ওই সময় যদি ফেরাউন বলতো আমানতু মুসা, যদি না বলতো, যদি বলতো আমি আমার আল্লাহর মুসার আল্লাহর উপর ঈমান আনলাম, তাহলে আমি আল্লাহ তাআলা তাকেও আমি মাফ করে দিতাম। সকলে সুবহানাল্লাহ।
কিন্তু তার ভাগ্যে হেদায়েত ছিল না। কি ছিল না বলেন তো দেখি? হেদায়েত ছিল না। হেদায়েতের বস্তুটা তার ভিতরে ছিল না বিদায় মুখ ফসকে বেরিয়ে পড়ছে যে আমানতু রব্বি মুসা, আমি মুসার আল্লাহর উপর ঈমান আনলাম, আমি আর পানিতে চুবানি খাইতে চাই না, মানুষের উপর অন্যায় করেছি, মানুষের উপর জুলুম করেছি, এতিম মিসকিন অসহায় যারা ছিল তাদের সম্পদগুলো ভক্ষণ করেছি, সুতরাং আমি ভুল করেছি, এই নীল নদের পানি আর সহ্য করতে পারবো না, আমি আর চুবানি খাইতে চাই না, আমি মুসার আল্লাহর প্রতি ঈমান আনলাম। এই কথা শোনার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, জানি না যদি ফেরাউনের মুখ ফসকে এই কথাটা বাইর হয়, আল্লাহ আমার রব আর এই রবে আমার সব, আল্লাহ তাআলা তো সাথে সাথে ফেরাউনকে মাফ করে দেবে, আমি এটা সহ্য করতে পারবো না। এ মুসলমানের উপর নির্যাতন করেছে, কি করেছে বলেন তো দেখি? মুসলমানের উপর নির্যাতন করেছে, শুধু নির্যাতন করে নাই, সে বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে সবচেয়ে বড় আল্লাহ, সুতরাং আমার উপর কোনো আল্লাহ থাকতে পারে না। আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, এই সুযোগটা কখনো তাকে দেওয়া যাবে না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নীল নদের তলদেশ থেকে এক মুষ্টি কাদা নেছে। কি নেছে বলেন তো দেখি? এক মুষ্টি কাদা নিয়ে এত জোরে ছুঁড়ে মেরেছে, ফেরাউনের চোখে মুখে কাদাগুলো ঢুকে গেছে, মুখটা বন্ধ হয়ে গেছে, আর ফেরাউন কথা বলতে পারে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাস্তে নাবুদ করে ওই পানিতে চুবানিয়ে খেয়ে এই দুনিয়া থেকে বিদায় দিয়ে তাকে জাহান্নামের মধ্যে পাঠিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বুঝতে পারলাম নমরুদ জুলুম করল, টিকতে পারলো না, ফেরাউন জুলুম করলো, টিকতে পারলো না, আবু জেহেল জুলুম করলো, টিকতে পারেনি। আমার প্রিয় ভাইরা, আমাদের আর বোঝার কোনো বাকি নাই। আছে আরো বাকি?
তাহলে এটা যদি বাকি নাই, তাহলে তো আমরা উচ্চ স্বরে বলতে পারি, এই বাংলাদেশ থেকে যারা 15টি বছর যারা রাজত্ব করলো, মুসলমানের উপর শুধু নির্যাতন করে নাই, মুসলমানদের উপর শুধু জুলুম করে নাই, যারা কোরআনের হক কথাগুলো বলেছিল, এই সমস্ত আলেম ওলামাগুলোকে নির্দোষে মামলা দিছিল, হামলা দিয়ে এই সমস্ত আলেম ওলামাদের কণ্ঠকে স্তব্ধ করে দিয়ে কোরআনের হক কথাগুলো বলা বন্ধ করে দিয়েছিল। তারা ভেবেছিল আল্লাহর জমিনে আর আল্লাহর কোরআনের কথা হবে না। আমার প্রিয় ভাইরা, এটাই যদি সত্যি হয়, আমি তো বলতে পারি যে নমরুদ যে জুলুম করেছে, আবু জেহেল যে জুলুম করেছে, ফেরাউন যে জুলুম করেছে, তার চাইতে বেশি জুলুম করেছে এই বাংলাদেশের মধ্যে যে ব্রিটিশ সরকার শেখ হাসিনা। কথা বলা ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলো যে আমি একে সহ্য করতে পারবো না। সুতরাং যখন বাংলাদেশের মধ্যে এই জুলুম শুরু করলো, বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতা এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে একটি শব্দ উচ্চারণ করেছে, সেটা বলেছিল পদত্যাগ। বলেন তো কি? বলেন বলেন কি করেছিল?
আপনিও বলেছিলেন, আমিও বলেছিলাম। বিএনপির যে ভাইগুলো ছিল তারাও বলছে পদত্যাগ, আমরা হুজুর যারা ছিলাম তারাও বলছে পদত্যাগ, জাতীয় পার্টিতে যারা ছিল তারাও বলছে পদত্যাগ, এই যে মাইকেলা ভাই সেও বলছে যে পদত্যাগ, স্কুলের ছাত্ররা বলছে পদত্যাগ। আমরা তো বলি যে আপনি দেশ থেকে চলে যান, বলছি। এটা কি সত্য কথা না মিথ্যা কথা ভাইরা বলেন তো দেখি? আপনারা তো মিছিল করছেন, মিটিং করছেন, পদত্যাগ পদত্যাগ, এটা বলছে কি বলি নাই? আল্লাহ তাআলা বলল, ও আমার গোলামেরা, তোমরা যখন আমার কাছে কোনো একটি জিনিস চাবে, বড় জিনিসটা আবদার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটা দেওয়ার জন্য তোমাদের জন্য প্রস্তুত রয়েছি, ছোট জিনিস আমার কাছে চাইও না। আল্লাহ তাআলা বলল, ও বাংলাদেশের মানুষ, তোমরা শুধু খালি জিকির করো, পদত্যাগ পদত্যাগ পদত্যাগ, এটাই জিকির করো, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন এই পদত্যাগ কথাটাকে গ্রহণ করতে পারলাম না। আমি আল্লাহ তাআলা আমার পার্লামেন্টের সিদ্ধান্ত গ্রহণ করলাম, একে পদত্যাগ তো করাবো না। এই যেভাবে আলেমদের উপর জুলুম করেছে, আলেমদের উপর নির্যাতন করেছে, আলেমদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাইছে, ও বাংলাদেশের মানুষ, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পদত্যাগ কথাটাকে গ্রহণ করতে পারবো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি, যেই সিদ্ধান্তটা আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, এই পদত্যাগটাকে উল্টে দিয়ে আমি আল্লাহ তাআলা করে দিলাম দেশ ত্যাগ। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান, কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত নাস্তিকের বাচ্চাগুলো আল্লাহর কোরআনকে স্তব্ধ পরিবেশ ষড়যন্ত্র করেছে, কোরআনের পাখিটাকে হত্যা করেছে, আল্লাহ তাআলা বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন পদত্যাগ করতে পারবো না, আমি আল্লাহ তাআলা তাকে দেশ ত্যাগ করে বাংলার জমি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, আপনি আমি শুধু বললাম যে পদত্যাগ পদত্যাগ, আল্লাহ তাআলা বললেন পদত্যাগ হবে না, আমি আল্লাহ তাআলা আমার পার্লামেন্টের সিদ্ধান্ত নিছি এটাকে দেশ ত্যাগ। কি বলেছে বলেন? বলেন দেশ ত্যাগ। আমার প্রিয় ভাই একটু জিজ্ঞেস করে একটু সামনে এসে দেখি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। একটু জোরে বলি, বাইরে যে সমস্ত ভাইরা হাঁটি বেড়াচ্ছে ওরা এদিকেই চলে আসবে। একটু জিজ্ঞেস করেন জোরে, লা ইলাহা, লা ইলাহা। এই কালিমা পড়বে যারা, এই কালিমা পড়বে যারা, ঈমান আসিবে অন্তরে। লা। জোরে বলেন, জোরে। এই মানুষগুলোর আওয়াজ দিত না, একটু জোরে বলেন না কেন? লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা। হায়াতের মালিক সেই আল্লাহ, চেয়ারের মালিক সেই আল্লাহ। লা ইলাহা লা
ইলাহা।
তাহলে ক্ষমতার মালিকটা কে? কে বলেন বলেন? আমার ভাইরা, আমি মনে হয় রাজনৈতিক কোনো কথা বলতেছি, আপনাদের সন্দেহ হচ্ছে? আসলে আমাকে দেখি মনে হয় এটা রাজনৈতিক বক্তা মনে হয়। আমার প্রিয় ভাই, আপনারা কিন্তু সাক্ষী দিচ্ছেন, আসলে আমি কোনো রাজনৈতিক কথা বলতে চাই না। আবার কি এটাও সত্যি, 100% সত্যি, রাজনীতিক আমি সেটাই করব। সেটা হচ্ছে কোনটা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে যেভাবে দেশ পরিচালনা করছে, আমি সেই রাজনীতি করতে চাই। আপনার চান কি চান না?
তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে চাই, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাজনীতি করছে, আমি হাফেজ ইসমাইল সেই রাজনীতি করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাজনীতি করছে, আমি সেই রাজনীতি করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাজনীতি করেছে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, আমি সেই রাজনীতির কথা বলবো। বাংলাদেশের কোন পচা রাজনীতির কথা আমি বলতে চাই না। কথা বলে ঠিক কি না?
আপনার ভাবতেছেন বক্তা ছোট হোক, ছোট বক্তা কি আর করবে, তাই না? হ্যাঁ, এটাই তো বলতেছেন। আমার প্রিয় ভাইরা, আপনার বাসায় ইঁদুর আছে কারো? বিড়াল আছে না? বিড়াল চেনেন কি? বিড়াল, বিড়ালকে আপনি তখনই পরীক্ষা করবেন, আপনার বাসায় যদি ইঁদুর ধরতে না পারে, তার মানে এই বিড়ালের খাওয়া নাই, তাই না? খাওয়া আছে। আপনি আমি দেখবো সত্যিকারে সে যদি বিড়াল হয় তাহলে অবশ্যই সে ইঁদুর কি করবে, শিকার করবে। আর যদি সে ইঁদুর ধরতে না পারে, তার মানে ওর স্ক্রুপ কি ঢিলা। কি বলেন তো দেখি? এবার দেখবো আপনাদের স্ক্রুপ ঢিলা আছে না ভালো আছে, ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইরা, এই যে কথাটা আপনাদের বোঝাচ্ছি, তাহলে বক্তা সুন্দর হোক কালো হোক ফর্সা হোক এটা দেখার বিষয় নয়, বক্তা ছোট হোক লম্বা হোক এটা দেখার বিষয় নয়, বক্তা মোটা হোক চিকন হোক এটা দেখার বিষয় নয়। দেখতে হবে বক্তা কোরআনের হক কথাগুলো বলতে পারে কিনা, কথা বলেন ঠিক কিনা?
এটাই যদি সত্যি হয় তাহলে আপনি বাড়িতে যাবেন, বাড়িতে যেয়ে দেখবেন
আপনার এই বিড়াল যদি ইঁদুর ধরতে পারে তাহলে আপনি বুঝতে পারবেন এটা আসলে প্রকৃত বিড়াল। আমার প্রিয় ভাইয়েরা, এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, রাজনীতি যদি করতে হয় আমরা কোরআন দিয়ে রাজনীতি করতে চাই, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পক্ষে কারা কারা থাকতে রাজি আছি? হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইরা, কিছু কিছু ভাই আসলে ঘুমাচ্ছে, হাত নামান তো দেখি কে কে ঘুমায়। আরে ভাই, আপনি যদি ঘুমান, এই ঘুমাইলে তো আবার চট করে ভিতরে ঢুকে যাবে। শোনেন নাই, কিছুদিন আগে আমরা একটা নিউজ পাইছি, মুসলমান যদি এখন ঘুমিয়ে পড়ে চট করে আবার ভিতরে প্রবেশ করবে। এই জন্য কি করতে হবে? সজাগ থাকতে হবে। এইভাবে সজাগ থাকলে
হবে না, এমন ভাবে সজাগ থাকতে হবে। বাংলাদেশের মধ্যে কোন নাস্তিকের জন্য আস্তানা থাকে না। বাংলাদেশের মধ্যে জুলুমকারীর আস্তানা হবে না। আমরা এই বাংলার জমিনে আর জুলুমকারী কোন শাসক দেখতে চাই না। কেউ যদি আমার এই জুলুম করার জন্য চিন্তা ভাবনা করে, বাংলাদেশের 18 কোটি মুসলমান প্রয়োজন হলে কাপড়ের কাপড় মাথায় বেঁধে এই সমস্ত জুলুমকারীর বিরুদ্ধে আমরা প্রয়োজন হলে মিছিল মিটিং করার জন্য রাজপথে নামতে বাধ্য হবে। কথা বলে ঠিক কিনা?
কিন্তু আমরা চাই না আল্লাহর জমিনে আমাদেরকে আল্লাহর কোরআনের কথা বলতে দেবে না। আমরা মুসলমান কখনো মানতে রাজি? যদি মানতে রাজি না হন তাহলে এই ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে নেন। আর যে সমস্ত ভাইয়েরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, আসলে কোনো ফায়দা নাই, আপনি একটু ভিতরে আসেন, এখানে আসলেই আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়। সকলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আসুন তো দেখি আল্লাহ তাআলা এই জায়গায় বসলে কিভাবে আপনার আমার গুনাহ মাফ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে দক্ষিণ মুর্শিদাবাদ জুম্মাপাড়া বা জুম্মাটারির মানুষদেরকে জানাই দিল, যারা কোরআনের মাহফিলে যাবে, যারা এই জান্নাতের বাগানে বসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে গোটা বিশ্ববাসীকে জানাই দিল, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই মুহূর্তে জানাই দিল, যারা কোরআন শোনার জন্য আসবে, কোরআন বোঝার জন্য আসবে এবং কোরআনের আয়োজন যারা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পার্লামেন্টের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করলাম, আমি আল্লাহ তাআলা এই সমস্ত বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। কিন্তু শর্ত হচ্ছে একটা, এই বান্দাগুলো যদি কোনো কবিরা, কোনো শিরক, কোনো বিদআতি কাজ না করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পার্লামেন্টের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করলাম, আমি আল্লাহ তাআলা তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই মাহফিল আজকে আছে কালকে নাই। এই যে একটা আমাদের সুযোগ এসেছে, এখানে আসলেই গুনাহ মাফ হয়ে যায়। যে সমস্ত ভাইয়েরা এখনো রাস্তা দাঁড়িয়েছে, আমার ভাইয়েরা আসেন, এখানে আসলে আপনার ভাগ্যটা খুলে যেতে পারে। কথা বলেন ঠিক কি না? যাদের বাবা মা মারা গেছে তারা কোন হিসেবে রাস্তায় আজকে ঘুরে বেড়ায়? এরকম একটা জান্নাতের বাগানে তারা বেটি রেখে রাস্তায় ঘুরে দোকানে আড্ডা পিটে, আমার তো মাথায় কাজ করে না। এই সুযোগ আজকে আছে, কালকে নাই। আল্লাহ তাআলা বলল, যে মানুষগুলো কোরআন শোনার জন্য আসলো, কোরআন বোঝানোর জন্য আসলো, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান
কারীমা।
আল্লাহ তাআলা বলল, ও দক্ষিণ মুর্শিদাবাদ মদাতির লোক, ও জুম্মাপাড়ার লোক, তোমরা গুনাহ করতে করতে হয়রান হয়ে গেছো, পরেশান হয়ে গেছো, চিন্তার কোনো কারণ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে জানাই দিলাম, এই মানুষগুলো যদি জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত গুনাহ করে, কি করে বলেন তো দেখি? জমিন থেকে শুরু করে আসমান।